আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে ত্রিকোণমিতিক অনুপাতের আমরা মান বাইর করব। ক্যালকুলেটরের সাহায্যে আমরা কিভাবে বাইর করব? Sine, cos, tan, sec, cosec, cot এগুলো মান আমরা কিভাবে বাইর করব এখন দেখি। প্রথমে বাইর করি সাইন। সাইন কত ডিগ্রি বাইর করব? সাইন তিরিশ ডিগ্রি বাইর করব। তাহলে চাপ দিলাম সাইন তিরিশ ডিগ্রি, তারপর সমান চাপবো। সমান চাপার পরে এবি বাই সি চাপবো। এবি বাই সি চাপলে যে মানটা পাবো এটা হচ্ছে আমাদের সাইন তিরিশ ডিগ্রির মান। আচ্ছা, তো সাইন তিরিশ ডিগ্রির মান কত পাইলাম? Half, one by two, half. আবার দেখি, এবার বাইর করবো আমরা কত? সাইন, এবার বাইর করবো আমরা সাইন ষাট ডিগ্রি। সাইন ষাট চাপলাম, তারপরে আমরা কি চাপবো? সমান চাপবো। এখন সমান চাপার পরে এবি বাই সি চাপি। যদি এবি বাই সি চাপার পরেও যদি আমাদের ভগ্নাংশ না আসে, এবি বাই সি চাপার পরেও যদি আমাদের ভগ্নাংশ না আসে, তাহলে আমরা কি করব? এই মানটার উপর স্কোয়ার চাপবো, এই মানটার উপর স্কোয়ার দিব। দেখি এবার স্কোয়ার দিলাম, স্কোয়ার দেওয়ার পরে কি করব? এবি বাই সিটা আবার চাপবো। এবি বাই সি চাপার পরে দেখা যায় যে ভগ্নাংশ আসছে। এখন এই ভগ্নাংশের উপরে কি দিব? এই ভগ্নাংশের উপরে আমরা রুট দিব। তাহলে থ্রির ওপর যদি রুট করি তাহলে রুট থ্রির ওপর যদি রুট করি তাহলে পয়েন্ট আসবে, এবং ফোরের ওপর যদি রুট করি তাহলে টু আসবে। যেহেতু থ্রির ওপর রুট করার পরে পয়েন্ট আসতেছে, তাহলে আমরা কি করব? রুট থ্রি রাখি দেব, এবং ফোরের ওপর রুট করার পরে টু আসছে, তার মানে টু হবে। যদি কোনো মান একবারে চলে আসে তাহলে একবারে লিখব, রুট লেখার প্রয়োজন নাই। আর যদি স্কোয়ার দেওয়ার পরে চলে আসে, যদি আমরা স্কোয়ার দেওয়ার পরে মানটা বাইর করতে হয় তাহলে আমাদেরকে ওই মানের উপর রুট দিতে হবে। প্রথমে দেখি আমরা কসেক, আমরা কসেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান বার করব। তাহলে আমরা একটা কসেকের সূত্র জানি, কসেক সমান হচ্ছে one by sine theta, cosec theta সমান one by sine theta, sec theta সমান ওয়ান বাই কস থিটা। আমরা এখন কসেক পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান বার করব। আমরা কিভাবে কসেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান বার করব এখন দেখি। তাহলে কসেক সমান আমরা জানি কি ওয়ান বাই সাইন থিটা। তাহলে ওয়ান বাই, বাই বলতে ভাগ, এখানে ভাগ দিছি one by sine, sine sine এই যে sine, one by sine theta, থিটার মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি মান বার করবো। তাহলে ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান বার করা মানে কি কসেক পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান বার করা। এখন সমান চাপবো, সমান চাপার পরে এবি বাই সি চাপবো, দেখতেছি না আসে। এখন কি করব? স্কোয়ার চাপবো। স্কোয়ার চাপার পরে সমান চাপবো। সমান চাপার পরে দেখব যে একবারে কি আসছে, টু আসছে, পূর্ণ সংখ্যা আসছে। এখন যেহেতু আমরা স্কোয়ার চাপছি, সেক্ষেত্রে আমরা কি করব, ওই মানটার ওপর যে মানটা আসবে ওই মানটার ওপর রুট দিব, অর্থাৎ দুইয়ের ওপর রুট দিব। দুইয়ের ওপর যদি রুট দেই তাহলে আমরা কি আসে, ক্যালকুলেটরে পয়েন্ট আসে। সুতরাং আমরা রুট টু এ রাখি দিব। তাহলে আমাদের কসেক, কসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু। আরেকটা দেখি একটু, এবার আমরা বাইর করব সেক ষাট ডিগ্রির মান। তাহলে সেক সমান কি, সেক থিটা সমান কি, সেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা। তাহলে সেক কত ডিগ্রি মান বার করব, ষাট ডিগ্রি মান বার করব। তাহলে দিলাম কসের জায়গায় দিলাম ষাট। তাহলে সেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা। তাহলে সুতরাং বলতে পারি আমরা তাহলে one by cos sixty degree সমান হচ্ছে তোমার সেক সিক্সটি ডিগ্রি। সমান চাপবো, ডাইরেক্ট টু আসছে, কোনো স্কোয়ার করি না, কিছু করি না, ডাইরেক্ট টু আসছে। সেক্ষেত্রে আমাদের সেক্ষেত্রে আমাদের সেক ষাট ডিগ্রি এর মান হচ্ছে দুই। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। এভাবেই আমরা খুব সহজেই ক্যালকুলেটরের সাহায্যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে এই অনুপাতগুলোর মান আমরা বাইর করতে পারবো।